কচুদরমে দুঃসাহসীক চুরি, দিন দুপুরে ঘরে ঢুকে লুট অর্থ সহ স্বর্ণালংকার, ধৃত দুই অভিযুক্ত। মাঝরাতে ধৃতদের ছেড়ে চাপে পড়ে ফের আটক করে পুলিশ। কচুদরমে সংঘটিত হলো এক দুঃসাহসিক চুরিকাণ্ড। দিন দুপুরে ঘরে ঢুকে নগদ অর্থ সহ স্বর্ণালংকার চুরি করে নিয়ে গেছে চোর। কচুদরম থানা থেকে ঢিলছোড়া দূরত্বে থাকা কচুদরম প্রথম খণ্ড গ্রামের আলী হোসেন লস্কর নামের শিক্ষকের বাড়িতে এই চুরিকাণ্ড সংঘটিত হয় শনিবার সকাল 11টা নাগাদ। এদিকে পরস্পর খবরের ভিত্তিতে এদিন একই গ্রামের দিলবার হোসেন লস্কর নামের লোকের বাড়িতে অভিযান চালায় কচুদরম পুলিশ। কিন্তু পুলিশের উপস্থিত টের পেয়ে পালিয়ে যায় দিলবার। শেষে পার্শ্ববর্তী দুধপাতিল গ্রাম থেকে তাকে আটক করে কচুদরম পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে দিলবারকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে কচুদরম দ্বিতীয় খণ্ড গ্রামের আনোয়ার হোসেন লস্কর নামের লোকের বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। শেষে নগদ 30,000 টাকা ও আনুমানিক 7 লক্ষ টাকার স্বর্ণালংকার চুরির অভিযোগ এনে দিলবার হোসেন ও আনোয়ার হোসেনকে অভিযুক্ত করে কচুদরম থানায় এক এজাহার দায়ের করেন আলী হোসেন লস্কর। এদিকে রবিবার সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরে আলী হোসেন লস্কর বলেন, ধৃত দিলবার হোসেন চুরির কথা স্বীকার করেছে। সে আনোয়ার হোসেনের কাছে চুরির সামগ্রী দিয়েছে বলে পুলিশকে জানায়, কিন্তু তারপরও সামগ্রী উদ্ধার করতে পারেনি পুলিশ। তিনি তদন্তে বলেন, পুলিশের তদন্তে খামতি রয়েছে। এছাড়া তিনি আরও অভিযোগ করেন, শনিবার গভীর রাতে ধৃতদের ছেড়ে দিয়েছিল পুলিশ। শেষে চাপে পড়ে ফের তাদের আটক করা হয়। এদিকে কচুদরম থানার ওসি খনেন্দ্রনাথ জানান, ধৃতদের রবিবার আদালতে তুলে 5 দিনের জন্য রিমান্ডে আনার আবেদন করা হবে। Bureau report, Daily Barak.
10 থেকে 11টার ভিতরে আমার ঘরো কেউ মানুষ আসলা না, আমি নিজেও স্কুল আসলাম, আমার ঘর অন্যত্র গেছলাগা। 1-1.5 ঘন্টার সময়ের ভিতরে জনৈক চোর আমার ঘরো ঢুকিয়া একটা শোকেজের বাক্স আসলো, ওটা ভাঙ্গিয়া এখানের ভিতরে থাকিয়া আনুমানিক সোনার গহনা, বালা, এরপরে ঝুমকা, ওখানে আনুমানিক 7 লক্ষ টাকার সামান, সঙ্গে নগদ 30,000 টাকা আসলো, এগুলা সম্পূর্ণ লইয়া গেছে গা। পরে যে সময় আমরা পুলিশ প্রশাসনের কাছে এটা জানাইলাম বা এলাকার নেতৃস্থানীয় মানুষ, এলাকার অন্যান্য মানুষ যারা, তারা জানার পরে সব আইছে। আওয়ার পরে সন্দেহ করা হয়েছে ও দিলবার হোসেন লস্কর কইয়া এক ছেলে, ওসি স্যারে নিজে সন্দেহ করে তার দিকে ধাওয়া করছেন। এমন অবস্থায় দৌড় দিয়া গেছে গা। এরপরে পাবলিকর মাধ্যমে এটা ও দুধবাতির হয়ে জাগাত গিয়া তারে পাকড় করা হয়েছে। ওইখানেও কিছু তারে ধমকি দামকি দেওয়ার পরে আমরা পঞ্চায়েত অপু কুমার দাস তাইন তানোর কাছে সম্পূর্ণ পাবলিকর সম্মুখে সে বলিছে যে ঠিক আছে, আমি এগুলা সোনাগুলা আমি সম্পূর্ণ নিছি। হ্যাঁ, এই মুহূর্তে আমরা থানার ওসি স্যার তার স্টাফ লইয়া গেছেন। আর এরপরে যে সময় নিজে যেটা স্বীকার করছে, করিয়ার পরে জিগানি হইল যে এই মালটা তুমি এখন কানো থইছ? তখন ই কইল যে আমি আনার কইয়া একটা ছেলে, হ্যাঁ, তার ওখানে দিছি। তো ওসি স্যার এখান থেকে লইয়া আইয়া এরপরে আনারের বাড়িত গেছুন, আনারটেও আবার থানা থেকে লইয়া আনা হয়েছে।
তো ও নাগাদ দুইটারে হঠাৎ ছাড়া হয়ে গেছে।
12টা 12:30টায়।
এমন তো অবস্থা আমরা ইয়া স্যার গরম দেওয়ার পরে স্যারের লগে মাত কথা হওয়ার পরে আবার তারা আনা হয়ে গেছে গা। আজকে হঠাৎ শুনি সকালে স্যারলে জিজ্ঞেস করলাম মিলে স্যার কি হয়েছে, কইছেন না তারা রইব। এখন আমরা শুনে গেছিলাম, গাওয়ার পরে দেখি নাই এইগুলারে তারা চালানোর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে আর চালান দিলাম। মতো অবস্থা আমরা আটকাইছি। আটকানির পরে ওসি স্যারে তান রুমনিয়া কইলা যে আমি 5 দিনের রিমান্ডও আমরা মানে তারা
আইনমু এবং তোমার তার মাল রিকভারি করে তুমি এটা 100% তোমরা।